আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Delicious Cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে আলুর মধ্যে একটি ডিম দিয়ে দারুণ মজাদার একটি বিকেলের নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং ভালো লাগবে। তো চলুন দর্শক, এই রেসিপি তৈরি করতে কি কি উপকরণ লাগছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিচ্ছি। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে ছোট একটা মিক্সিং বোল নিয়েছি। এরপরে বোলের মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপরে ডিম এক সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি বড় সাইজের দুইটা আলু আগে থেকে খোসা ছাড়িয়ে ভালো মতো ধুয়ে ক্লিন করে এইভাবে কেটে নিয়েছি। তো আলুগুলোকে আমি গোল শেপে এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি একটা বড় বাটি নিয়েছি। এরপর এই বাটির মধ্যে ব্যবহার করব হাফ কাপ পরিমাণ আটা। চাইলে আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এরপর আমি এর মধ্যে বাকি উপকরণগুলো ব্যবহার করব। ব্যবহার করছি কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব কোয়াটার চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এরপর ব্যবহার করব কোয়াটার চা চামচ পরিমাণ আদা বাটা, কোয়াটার চা চামচ পরিমাণ জিরা বাটা। এরপর আগে থেকে ভেঙে রাখা ডিমটি ব্যবহার করব। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর ব্যবহার করব এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতার কুচি। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। তো মেশাতে মেশাতে এরকম পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নেওয়া হয়েছে। আর এই ব্যাটারটি তৈরি করতে আমার এখানে ওয়ান থার্ড কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। এরপর আগে থেকে তৈরি করে রাখা একটা আলুর পিস আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো মতো কোট করে নিচ্ছি।
তো এই পর্যায়ে কোট করে নেওয়া হয়েছে। এরপর এই নাস্তার শেপগুলোকে ফ্রাই করে নিব। নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন ভালো মতো গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। তো প্রথম ব্যাচ যতগুলো নাস্তার শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। নাস্তাগুলো ফ্রাই করতে করতে কিছুক্ষণ পরে হচ্ছে আমি এভাবে চামচের সাহায্যে তেল ছড়িয়ে দিব, এতে করে নাস্তাগুলো অনেকটাই ফুলকো হবে। তো যখন এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে নাস্তার শেপগুলোকে ফ্রাই করে নিতে হবে। এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে নাস্তার শেপগুলো ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে নাস্তার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। সেমভাবে হচ্ছে আমি বাকি নাস্তার শেপগুলোকেও ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার সবগুলো নাস্তার শেপ ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। এগুলোকে আমি একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি একটা নাস্তার শেপ আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে। বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না, অবশ্যই রেসিপিটিকে ফলো করে ট্রাই করবেন। আর এইভাবে একবার বাসায় তৈরি করলে কিন্তু বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনাদের কাছে আসতেই থাকবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। বাড়িতে যদি হঠাৎ মেহমান আসে তাহলে এইভাবে আলু সিদ্ধ করার ঝামেলা ছাড়া এইভাবে ঝাল নাস্তা রেসিপি তৈরি করে কিন্তু তাক লাগিয়ে দিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।